নিচে দেখতে পাচ্ছেন আসলে যে জায়গাটা আপনারা দেখতেছেন শিশুদের জন্যে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। পাশে দেখতে পাচ্ছেন অনেক গাছগাছালি, যেগুলা দেখলে আপনাদেরও ভালো লাগবে। যারা ঢাকায় আছেন তারা এসে দেখে যেতে পারবেন। পার্শ্ববর্তী যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান। এবং আপনাদের দেখাচ্ছি যে নদীটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, যেটা আপনারা গাবতলী আসলে দেখতে পান। ট্রলার চলতেছে নদী দিয়ে। আর এই বিল্ডিংগুলো হচ্ছে ঢাকা উদ্যানের। আপনারা যদি ঢাকা থেকে যে কোনো প্রান্ত থেকে আসতে চান তাহলে আপনাদের আসতে হবে ঢাকা উদ্যানে এবং মেন রোড দিয়ে চলে আসতে হবে মনির মিয়ার বাগান বাড়ির রাস্তা ধরে একবার নদীর পাড়ে। নদীর পাড়ে আসার পরেই আপনারা যে ছোট নৌকাগুলো চলে দেখবেন, সেইখান দিয়ে পার হলেই, পার হওয়ার পরে যেখানে আপনি নামবেন বা নামার আগে ঢাকা উদ্যানের শেষ মাথায় যখন আপনি চলে আসবেন নদীর পাড়ে, আপনারা দেখতে পারবেন দূরে থেকে এই বিল্ডিংটা দেখা যায়। উপরে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন দূরে থেকেই। এখানে শিশুদের জন্য যেগুলা রয়েছে, এখানে সুইমিং পুল আছে এবং বাচ্চারা যেগুলো পছন্দ করে রেলগাড়িতে চড়া রেলগাড়ি আছে এবং দেখতে পাচ্ছেন এখানে ময়ূরপঙ্খীও আছে এবং ঘোরানো চরকিও আছে, বসার মতো সুন্দর জায়গা আছে, বাচ্চাদের নিয়ে আনন্দ উল্লাস করার মতো সুন্দর বসার জায়গা আছে। এবং ছাদে দেখেন দোলনা আছে, দোলনায় বসা যায়, দোলনায় বসে দোল খেতে পারবেন, কোনো সমস্যা নাই। যাকে দেখতে পাচ্ছেন সে আমার সঙ্গেই চলে আসছে, আমার সঙ্গী, সে আমার সঙ্গে ভিডিওতে থাকে, আপনারা দেখছেন এর আগেও। হ্যাঁ, তো আসলে ভালো লাগলো জায়গাটা এসে। তো আমার বাসা থেকে খুব একটা বেশি দূরে নয়, কিন্তু আসলে কাছাকাছি হলেও সবসময় কিন্তু আসা সম্ভব হয় না, যার কারণে আসতে পারি না। তা আজকে মনে হলো একটু যাই, বন্ধুদের দেখাই, কাছে যেহেতু সুন্দর একটা জায়গা আছে।
সেজন্য আর কি চলে আসলাম। তো এখানে যখন নদীর পার হয়ে চলে আসবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা রাস্তা এবং রাস্তার কাজ চলতেছে। তো এই দৃশ্য দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন অলকা পার্কে। পার্কটা আসলে অনেক ভালো লাগে, আসবেন, ভালো লাগবে। এটা হচ্ছে ছাদের দৃশ্য। তো চলুন আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে যাব। তো চলেন এখন আমরা নিচের দিকে যাই, দৃশ্যগুলো একটু কাছাকাছি থেকে দেখি। নিচের দিকে যাইতেছি বন্ধু, চলেন প্রিয় বন্ধুগণ, নিচের দৃশ্যগুলো দেখি। কাছাকাছি থেকে দেখতে সবারই ভালো লাগে। অবশ্য দেখাইছি আপনাদের দূর থেকে, ছাদ থেকে। প্রিয় বন্ধুগণ, চলে আসছি নিচের দিকে। এখন দেখুন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা চলে আসবেন অলকা পার্কে দেখার জন্যে, শিশুদেরকে নিয়ে আসতে পারেন। তাই হ্যাঁ, দেখুন এখানে শিশুদের আনন্দ করার মতো জায়গা আছে এবং যেটা উপর থেকে আপনাদের দেখালাম ময়ূরপঙ্খী, এখানে ময়ূরপঙ্খীতে উঠতে পারবেন। বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো জায়গাটা ছোট্ট হলেও অনেক ভালো। দেখুন মজার দৃশ্য আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নামটি কেউ ভুলবেন না, এখানে আসলে অনেক ভালো লাগবে, ঘুরতে পারবেন। নামটি মনে রাখবেন, এখানে আপনাদের সাইনবোর্ডে নামটি দেখাচ্ছি, অলকা পার্ক অ্যান্ড রিসোর্ট। চলে আসবেন দেখার জন্যে। আর যেটা বলতেছিলাম আপনাদের, যে বাচ্চাদেরকে নিয়ে রেলগাড়িতে চড়ে ঘুরবেন, সেইখানে এসে দাঁড়িয়েছি। এই হচ্ছে রেলগাড়ি, পাশাপাশি এখানে ঘোরানো চরকিও রয়েছে, যেটাতে বসে আপনারা ঘুরতে পারবেন।
অনেক সুন্দর জায়গা, বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো জায়গা। পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইমিং পুল। এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরও হালকা দেখাচ্ছি। এটা হচ্ছে সুইমিং পুল। চলে আসবেন অলকা পার্ক দেখার জন্যে। তো বন্ধুরা, কমেন্টে জানাবেন আপনাদের এই পরিবেশটা কেমন লাগতেছে বা কেমন লাগলো। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো বা কেমন দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে তৈরি করছে, দেখুন আপনারা সবাই চেনেন, যেটাকে আমরা পঙ্কিরাজ বলে থাকি, পঙ্কিরাজ ঘোড়া। তা জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে দেখতেছি মাঠ খালি, আজকে তো কোনো লোকজন দেখি না। ফুচকার দোকান আছে। বাবা কেডা এটা? এটা দেখি, এটা কেডা?
কারে কোন?
কেডা আবার? আশেপাশে অনেক দোকানপাটও আছে,
কোন ভাই, এই লোকটা কে যেন গেলে এটা ধরাই যাচ্ছি বলেছে।
সব কিন্তু উঠবো।
হ্যাঁ, এটা তো কইতাছি। আমার একটা কামড়ে বাবুরে নিজেরটা নিজে।
তো মাঝে মাঝে আমরাও ঘুরতে আসি এই নদীর পাড়ে।
যাই হোক,
নিলিবিলি জায়গা যাইব।
এখন যে নদীটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই সাইড দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে, আমরাও একটু হাঁটতেছি, দেখি হাঁটতে হাঁটতে কোথায় যেতে পারি। নদীর ওপারে হচ্ছে সিলিকন সিটি, ট্রলার চলতেছে।
নদীতে মাছও দেওয়া যাইতাছে।
সন্ধ্যার ওয়েদার অনেক সুন্দর দেখা যায়। সন্ধ্যা হয়ে গেছে, চলেন আর একটু সামনে যাই। এই হচ্ছে নদীর পার, যেখানে সন্ধ্যার আগে যারা ফ্রি থাকে, কাজকর্ম থাকে না, তারা ঘোরার জন্য আসে, একটু সময় কাটানোর জন্য আসে। গতকালকে আপনাদের বলছিলাম অলকা পার্কের কথা, সেটা হচ্ছে এইখান থেকে এই যে আপনারা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে অলকা পার্কের বিল্ডিং। আর নদী দিয়ে যেগুলা ট্রলার চলতেছে এগুলা বালু টানার কাজে কাজ করে। এবং যেটা বলছিলাম যে আপনাদের নৌকা যোগে পারাপার হইতে হবে, সেটাই যে পিছনে ফেলে আসছি, আবার দেখাচ্ছি। যেটার কথা কিছুক্ষণ আগে বললাম যে এখানে মেলার মতো লোকজন হয়, সেইখানে থেকেই এই যে ছোট্ট নৌকা দেখতেছেন, এই নৌকা যোগেই পার হইতে হবে ওপারে। সেটা যে আপনার নামতে হবে, এই যে ট্রলারগুলো যাচ্ছে, এই ট্রলার বরাবর ওই পারে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সাদা সাদা দুইটা চিহ্ন দেখা যাচ্ছে, আপনাদের জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে সেই ঘাট, এইখানে গিয়ে নামতে হবে। নেমে একটু পশ্চিম দিকে হাঁটতে হবে, অল্প কিছু দূর হাঁটার পরে বামের দিকে রাস্তা পাবেন, সেই রাস্তা ধরে আপনাদের আসতে হবে এই অলকা পার্ক অ্যান্ড রিসোর্টে, যেখানে আপনারা শিশুদের নিয়ে সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারবেন, চলাফেরা করতে পারবেন।
এই যে
অনেক সুন্দর জায়গা। কিছু অংশ জায়গা হলো গতকালকে আপনাদের দেখাইছি। আজকে ভাবলাম যে আজকে আপনাদের সেই জায়গাটাই দেখাই যেটার কথা গতকালকে আপনাদের বলেছিলাম, যে আপনাদের অলকা পার্কে আসতে হলে কোথায় আসতে হবে এবং কোথা থেকে আপনাদের নৌকা যোগে পারাপার হইতে হবে। সেজন্য আর কি ভাবলাম যে আজকে এই সামান্য ভিডিওটুকু করি। তো যাই হোক, আর যেটা আর একটা কথা বলছিলাম বিল্ডিংগুলোর বিষয়ে, এই বিল্ডিংগুলো এটি হচ্ছে ঢাকা উদ্যান।
তো আমার কইছে কয় নাই, সকালবেলা আমার কয়।
তো মূলত ওই পাশে কি পার হওয়ার জায়গা আছে? ডানে পার হওয়ার জায়গা আছে না?
হ্যাঁ
ওই সাইড দিয়ে আসতাম আর কি। আসেন। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। হ্যাঁ, সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর ফুল কিনারা নাই।
নাই একটা দিলে
ও টাটকা টাটকা মাছ, টাটকা টাটকা মাছ। এদিক দিয়ে যাবেন
দেন তো প্রিন্টিং আছে নাকি?
কি?
তখন আয় নাই, হ্যাঁ
আরে কি পেশাল পারেন খালি।
আয় নাই প্রিন্টিং।
ও পেন্ডিং এ আছে।
এই ভাই আপনার দেহ নিয়ে আইছে, এই দেখলেন রাগ করে গেলি।
জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। এই তো আমরা যে গলির মধ্যে ঢুকে গেছি, এটা হচ্ছে সি ব্লক 1 নাম্বার রোড। বাচ্চারা খেলাধুলা করতেছে আর আমরা হাঁটতেছি।
সাথে একজন আছে, কথা টথা কিছু কয় না, বোবা।
অন্য ধান্দা আছে।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়া, এই সবুজের শ্যামল মায়া, বৃষ্টি পড়েছে ঢাকা। বন্ধু কাজল ভোমরা দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি বন্ধু কাজল ভোমরা রে, আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।